আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমিও বেশ ভালো আছি। আমি আজকে রান্না করছি মুগ ডাল। এজন্য আমি ভেজে রাখা মুগ ডালগুলি প্রথমে নিয়ে ভালো করে ধুয়ে নিচ্ছি। ধুয়ে আমি একটু প্রেসারে একটা সিটি দিয়ে নেব। তারপরে আমি মাছ মাছের মাথাগুলি ফ্রিজ থেকে বের করে ধুয়ে পানি ঝরিয়ে রেখেছি। এবারে আমি হলুদ, লবণ, মরিচের গুঁড়া মাখিয়ে আমি মাছগুলি ভেজে নেব। মাছগুলি ভালোভাবে ভেজে নিচ্ছি উল্টে পাল্টে। মাছগুলি ভাজা হয়ে গেলে তুলে নিচ্ছি। নিয়ে আমি ওই তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি। ওই তেলের মধ্যে আরও একটু তেল দিয়ে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ। পেঁয়াজগুলি ভালোভাবে লাল লাল হয়ে আসলে আমি ঢেলে দিচ্ছি গরম মশলা, এলাচ, দারচিনি, তেজপাতা, টমেটো। এগুলি আমি ভালোভাবে নেড়ে ছেড়ে নিচ্ছি। ভালোভাবে নেড়ে নিয়ে আমি দিয়ে দিচ্ছি হলুদ, মরিচ, লবণ এবং বেটে রাখা আদা, রসুন, জিরার পেস্ট একসাথে দিয়ে দিয়েছি। শুকনা মরিচ এগুলো দিয়ে দিয়েছি। দিয়ে আমি ভালো করে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। ভালোভাবে মশলাটার উপর থেকে তেল বের হয়ে আসলে আমি এর মধ্যে ছেড়ে দেবো ভেজে রাখা মাছগুলি। ভেজে রাখা মাছগুলি দিয়ে আমি খুব ভালো করে আবারও মাছগুলো কষিয়ে নেড়ে চেড়ে মশলার সাথে সামান্য একটু পানি দিয়ে দিচ্ছি। দিয়ে আমি মাছগুলি ভালোভাবে কষিয়ে নিচ্ছি। মাছের মাথাগুলি আমি ভেঙে দিচ্ছি। ভেঙে দিলে স্বাদটা একটু বেশি ভালো হয়। তারপরে আমি আগে থেকে সিদ্ধ করে রাখা ডালগুলি ঢেলে দিয়েছি। এবার ডালটা মাছের সঙ্গে ভালোভাবে কষিয়ে নিয়ে আমি দমে বসিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, আমার রান্নাটা প্রায় হয়ে এসছে। তোমাদের কাছে একটা অনুরোধ, প্লিজ তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, পাশে থেকো। আর আমি এবার ভালোভাবে আরও একবার নেড়ে চেড়ে লবণটা একটু চেখে নিয়ে তারপরে আমি এর সাথে যোগ করে দিব সামান্য একটু চিনি আর ভাজা জিরার গুঁড়া। আসলে এই মুগ ডালের ঘন্টর ভিতরে আমরা একটু চিনি দিই, এই চিনিটা দিলে মুগ ডালের ঘন্টের স্বাদটা অন্যরকম হয়। তোমরা কে কে এভাবে মুগ ডালের ঘন্ট খেয়েছো আমাকে কমেন্টে জানিয়ে যাও। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।